কমিশনের তরফ থেকে যা জানা গিয়েছে, আগামী 8 থেকে 9 অক্টোবরের মধ্যেই এই ফাইনাল অ্যান্সারকে প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। তবে কমিশনের তরফ থেকে যে শিডিউল দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যে এখানে বলা হয়েছে tentative publication of result 4th week of October 2025, অর্থাৎ অক্টোবরের চতুর্থ সপ্তাহ নাগাদই কিন্তু SLST যে রেজাল্ট তা কিন্তু প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। তবে এখানে বলা হয়েছে interview first week and third week of November, অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ নাগাদ নভেম্বর মাসের এই ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। এবং বলা হয়েছে পাবলিকেশন অফ প্যানেল 24শে নভেম্বর 2025। এছাড়া বলা হয়েছে কাউন্সিলিং অ্যান্ড রিকমেন্ডেশন দেওয়া হবে 29শে নভেম্বর 2025। তবে কমিশনের তরফ থেকে জানা যাচ্ছে অক্টোবরের চতুর্থ সপ্তাহ নাগাদই রেজাল্ট ঘোষণা করা হবে। তবে ইন্টারভিউ যে প্রক্রিয়া রয়েছে প্রথম থেকে তৃতীয় সপ্তাহ নাগাদ বলা হয়েছে ইন্টারভিউ নভেম্বরের, সেক্ষেত্রে কিন্তু এই ইন্টারভিউ প্রক্রিয়াটা কিন্তু একটু সময় লাগতে পারে, সেক্ষেত্রে নভেম্বর সম্পূর্ণ মাসটাও লাগতে পারে। এবং যে বলা হয়েছে প্যানেল প্রকাশের যে ডেট বলা হয়েছে 24/11/2025, সেই ডেটটা কিন্তু পিছিয়ে যেতে পারে। নভেম্বরের শেষ না হলেও ডিসেম্বরের শুরু নাগাদ এই প্যানেল কিন্তু পাবলিশ করা হবে কমিশনের তরফ থেকে। এছাড়া বলা হয়েছে কাউন্সিলিং এবং রিকমেন্ডেশন, প্রার্থীদের কাউন্সিলিং এবং রিকমেন্ডেশন কিন্তু পরবর্তীতে ডিসেম্বরের শেষ সপ্তাহ নাগাদ দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা ঠিক যে এই 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ করবে স্কুল সার্ভিস কমিশন। কাজেই 1 জানুয়ারি তো স্কুল বন্ধ থাকবে নিউ ইয়ারের জন্য এবং 2 জানুয়ারি থেকেই কিন্তু প্রত্যেক প্রার্থী স্কুলে জয়েন করতে পারবেন। কাজেই এই 2025-এই SLST অর্থাৎ সেকেন্ড SLST যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু শেষ করবে স্কুল সার্ভিস কমিশন।